হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে টেন্স শেখার গ্যারেন্টি সার্টিফিকেট দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা দেখার পর যে কেউ এক সেকেন্ডের মধ্যে বলে দিতে পারবে যে কোনো সেন্টেন্স কোন টেন্সে রয়েছে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। এক অদ্ভুত গ্রাম ছিল টেন্সপুর। সেই গ্রামে বাস করত তেরো জন helper. Do, does, am is are, have has, did, was were, had, will, shall. এই তেরো জন হেল্পারের কাজ ছিল সেন্টেন্সের মধ্যে হেল্পারি করা। এই তেরো জন হেল্পার সব সময় সঠিক সময়ে সঠিক জায়গায় গিয়ে বাক্যকে অর্থপূর্ণ করে তুলতো এবং কাজটা প্রেজেন্টে হচ্ছে নাকি পাস্টে হচ্ছে নাকি ফিউচারে হচ্ছে সেটাও জানিয়ে দিত। তো এই তেরো জন হেল্পার কিভাবে সেন্টেন্সের মধ্যে হেল্পারি করে জানিয়ে দিত যে সেটা present tense নাকি past tense নাকি future tense, চলো জেনে নেওয়া যাক। যখন প্রেজেন্টে কোনো বাক্য সাজানোর কাজ হতো তখন do, does, am is are, have has এসে হেল্পারি করতে লাগতো, তখনই সেটা present tense হয়ে যেত। তাহলে যখনই তোমরা কোনো বাক্যের মধ্যে do, does, am is are, have হ্যাজকে খুঁজে পাবে তখনই সেটাকে চোখ বন্ধ করে বলে ফেলবে সেটাই হচ্ছে present tense. ঠিক তেমনি করে যখন পাস্টে কোনো বাক্য সাজানোর কাজ হতো তখন did, was, were, had এসে হেল্পারি করতে লাগতো আর তখনই সেটা past tense হয়ে যেত। তাহলে যখন কোনো বাক্যের মধ্যে আমরা এই চারটে হেল্পারকে খুঁজে পাবো তখনই আমরা সেটাকে চোখ বন্ধ করে বলে ফেলবো সেটাই হচ্ছে past tense. একইভাবে যখন ফিউচারে কোনো বাক্য সাজানোর কাজ হতো তখন will, shall এসে হেল্পারি করতে লাগতো আর তখন সেটা future tense হয়ে যেত। তাহলে যখন আমরা কোনো বাক্যের মধ্যে উইল বা শ্যাল হেল্পারকে খুঁজে পাবো তখন আমরা সেই বাক্যটাকে বলে ফেলবো সেটা হচ্ছে future tense. চলো আমরা উদাহরণ ফলো করি, তাহলে ব্যাপারটা খুব সহজেই বুঝতে পারবো। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি, I do, I will do, I am doing. তো তোমাদেরকে এই তিনটা বলতে হবে কোন টেন্সে রয়েছে, জাস্ট এক সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। তো উত্তর দিতে গেলে আমরা কি ফলো করব? হ্যাঁ, আমরা হেল্পারগুলোকে ফলো করব। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ডু, তো আমরা চোখ বন্ধ করে বলতে পারি এটাই হচ্ছে present tense. এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা খুঁজে পাচ্ছি উইল হেল্পারকে, তো এটা চোখ বন্ধ করে বলে ফেলো এটা হচ্ছে future tense. ঠিক তেমনি করে দেখো I am doing, এই বাক্যটার মধ্যে আমরা অ্যামকে খুঁজে পাচ্ছি, তো এটাও হচ্ছে present tense. তাহলে আমরা খুব সহজে এভাবে কোনটা কোন টেন্সে রয়েছে সেটা বলে ফেলতে পারবো শুধুমাত্র হেল্পারগুলোকে দেখে। আমি তিনটা উদাহরণ নিচ্ছি, I dash doing, I dash doing, I dash doing. এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা তিনটাই কিন্তু একই রকম নিয়ে নিয়েছি, I dash doing, I dash doing, I dash doing. তো এখানে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কি তোমরা কেউ বলতে পারবে এখানে ডুইংয়ের অর্থ কি? হ্যাঁ, তোমরা সকলেই এক বাক্যে বলে ফেলবে এখানে ডুইংয়ের অর্থ হচ্ছে করছি। বেশ, আমি মেনে নিচ্ছি কিছুক্ষণের জন্য ডুইংয়ের অর্থ করছি। তাহলে কি বলতে পারবে এখানে ডুইংয়ের অর্থ কি? হ্যাঁ, মনে করো এখানেও ডুইংয়ের অর্থ তোমরা বলবে করছি, তো এখানেও ধরে নাও করছি। তাহলে এখানে ডুইংটার অর্থ কি হবে? হ্যাঁ, তোমরা এখানেও বলবে ডুইংটার অর্থ হচ্ছে করছি। ওকে, আমি কিছুক্ষণের জন্য মেনে নিচ্ছি করছি, কিন্তু আমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে, এই যে ড্যাশটা রয়েছে এই ড্যাশের মধ্যে কোন হেল্পার বসছে সেটা আমাদেরকে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, তবেই আমরা ডুইংয়ের অর্থ সঠিকভাবে করতে পারবো, তাছাড়া কিন্তু ডুইংয়ের অর্থ করতেই পারবো না। তো আমাদের হেল্পারের কাজ হচ্ছে মূলত দুইটা, একটা হচ্ছে সেটা যে বাক্যটা কোন সময়ে বলছি, বাক্যটা প্রেজেন্টে বলছি নাকি পাস্টে বলছি নাকি ফিউচারে বলছি, সেটা জানিয়ে দেওয়ার কাজ হচ্ছে হেল্পারের। আর বাক্যটার মধ্যে সঠিক অর্থ করার দায়িত্ব হচ্ছে এই হেল্পিং ভার্ব, অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া যাকে বলি, আমি তাদের নাম দিয়ে দিয়েছি হেল্পার। তো এই হেল্পারের কাজ হচ্ছে মূলত এই দুইটাই, বাক্যকে সঠিকভাবে অর্থ করার এবং কাজটা কোন সময়ে হচ্ছে, প্রেজেন্টে হচ্ছে নাকি পাস্টে হচ্ছে নাকি ফিউচারে হচ্ছে, সেটা জানিয়ে দেওয়ার কাজ হচ্ছে এই হেল্পারের। চলো আমরা উদাহরণগুলো একটু ভালোভাবে ফলো করি। এই ড্যাশের মধ্যে যদি আমি অ্যাম হেল্পারকে বসিয়ে দিই তখন এই ডুইংটার কি অর্থ হবে সেটা নির্ধারণ করছে অ্যাম। তো এই ডুইংটাকে সঠিকভাবে অর্থ করতে হলে অবশ্যই অ্যাম হেল্পারকে ব্যবহার করতে হবে। যখনই আমরা অ্যাম হেল্পারকে এখানে ব্যবহার করব তখন এই ডুইংটার অর্থ করতে হবে করছি। তাহলে কখনোই আমরা শুধু ডুইংয়ের অর্থ করছি বলতে পারবো না যতক্ষণ না আমরা ডুইংয়ের পূর্বে অ্যাম হেল্পারকে যুক্ত করছি, অর্থাৎ অ্যাম হেল্পিং ভার্বকে ব্যবহার করছি। যখনই আমরা অ্যাম হেল্পিং ভার্ব ব্যবহার করে ফেলবো তখন এই ডুইংটার সঠিক অর্থ হবে করছি। তো আই মানে আমি, অ্যাম ডুইং মানে করছি, I am doing মানে আমি করছি। এবার দেখো তোমরা খুব সহজেই বুঝতে পারছো এই যে বাক্যটা রয়েছে এই বাক্যটা কিন্তু প্রেজেন্টে হচ্ছে, অর্থাৎ কাজটা হচ্ছে প্রেজেন্টে। তবে হ্যাঁ, প্রেজেন্টের আবার চারটে ভাগ রয়েছে, তোমরা অনেকেই জানো, যেমন simple present tense, present continuous tense, present perfect tense আর present perfect continuous tense. তবে এটা প্রেজেন্টের কোন ভাগের মধ্যে পড়ে সেটা তো আমি তোমাদেরকে পরের ক্লাসেই শেখাবো। তো এটা হচ্ছে present continuous tense. তো এবার আমরা এই যে ড্যাশটা দেখতে পাচ্ছি, এই ড্যাশের মধ্যে যদি আমরা ওয়াজ যুক্ত করি তাহলে পরে কিন্তু এই ডুইংটার অর্থ করছি বলতে পারবো না, তখন এই ডুইংয়ের অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন এই ডুইংয়ের অর্থ করতে হবে করছিলাম। তো দেখো এখানে এক জায়গায় বলছি করছি আর এখানে আবার বলছি করছিলাম। এই কাজটা করছে কে? হ্যাঁ, এখানে তো হেল্পারই করছে এই কাজটা, তাই না? তো এখানে যখনই ওয়াজ বসিয়ে দিয়েছি তখন কিন্তু ডুইংয়ের অর্থ করছি থেকে করছিলামে পরিবর্তন করতে হচ্ছে। তাহলে কাজটা হচ্ছে কখন? হ্যাঁ, এটা হচ্ছে পাস্টে। এটা তোমরা কি দেখে চিনতে পারলে? হ্যাঁ, এখানে আমরা ওয়াজ হেল্পারকে দেখে চিনতে পারছি এটা হচ্ছে পাস্টে। তবে পাস্টেরও চারটে ভাগ তোমাদেরকে একটু বলে দিই। পাস্টের যে চারটে ভাগ রয়েছে সেটার মধ্যে হচ্ছে simple past tense, past continuous tense, past perfect tense আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তবে এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। ঠিক তেমনি করে এই ড্যাশের মধ্যে যদি আমি will be যুক্ত করি তাহলে বাক্যটা হয়ে যাবে I will be doing. এই বাক্যটার মধ্যে যে কাজটা হচ্ছে সেটা কোন সময়ে সেটাও তোমরা এক সেকেন্ডে বলে ফেলতে পারবে, কারণ এখানে উইল হেল্পারের ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে will helping ভার্বের ব্যবহার করা হয়েছে। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, ডুইং এর অর্থ এখানে কিন্তু করতে থাকবো, করতে হবে, করতে থাকবো। এখানে কিন্তু আমরা বলতে পারবো না যে করছি বা করছিলাম, বলতে পারবো না। এখানে ডুইং এর অর্থ হবে করতে থাকবো। এই কাজটা করছে এখানে will be. তো যখনই আমরা উইল বিকে যুক্ত করেছি, ডুইং এর অর্থ করছি বা করছিলাম দুইটাই না করে এবার করছি করতে থাকবো। এবার একটু লক্ষ্য করো, আমি কিন্তু ডুইং একটাই ক্রিয়া নিয়েছিলাম। দেখো এখানেও ডুইং, এখানেও ডুইং, এখানেও ডুইং, কিন্তু ডুইংগুলোর অর্থ হয়ে যাচ্ছে আলাদা আলাদা। তো এই আলাদা আলাদা অর্থগুলো করার কাজটা করছে কে? হ্যাঁ, এই যে আমরা হেল্পারগুলো দেখতে পাচ্ছি, এই হেল্পারের কাজ হচ্ছে মূলত এটাই, কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়া এবং বাক্যটার মধ্যে সঠিক অর্থ দেওয়া। চলো আমরা আরও কয়েকটা উদাহরণ ফলো করি। He did, একটু ভালোভাবে লক্ষ্য করে এই বাক্যে কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, আমরা এখানে ডিড খুঁজে পাচ্ছি, তাই এটা বলবো past tense. এটার অর্থ হচ্ছে সে করেছিল। He does, একটু ভালোভাবে লক্ষ্য করো এটা কোন Tense? হ্যাঁ, এটা হচ্ছে এবার present tense, কারণ এখানে ডাজকে খুঁজে পাচ্ছি। তো he does মানে সে করে। I have done, একটু ভালোভাবে লক্ষ্য করো এই বাক্যটার মধ্যে আমরা হ্যাভকে খুঁজে পাচ্ছি, তাই বলবো এটা হচ্ছে present tense. I have done মানে আমি করেছি। You are doing, এই বাক্যে একটু ভালোভাবে লক্ষ্য করো আমরা আর হেল্পারকে খুঁজে পাচ্ছি, তাই এটাকে বলবো present tense. You are doing এর অর্থ হচ্ছে তুমি করছো। You were doing, এই বাক্যে আমরা ওয়ার খুঁজে পাচ্ছি, তাই এটাকে বলবো past tense, এটার অর্থ হচ্ছে তুমি করছিলে। He is doing, এই বাক্যে আমরা ইজ খুঁজে পাচ্ছি, তাই এটাকে বলবো present tense, এটার অর্থ হচ্ছে সে করছে।
তো বন্ধুরা, আশা করি তোমরা গত ক্লাসে present tense, past tense এবং future tense কিভাবে চিনতে হয় সেটা তোমরা টেন্সপুরের গল্প থেকে শিখে নিয়েছো। আজকের ক্লাসে তোমাদেরকে প্রেজেন্ট টেন্সের কয়টি ভাগ ও কি কি সেটাও শেখাবো সেই টেন্সপুরের গল্প দিয়েই। তো চলো ক্লাসটা শুরু করি। প্রেজেন্ট টেন্সকে মোট চার ভাগে ভাগ করা হয়: simple present tense, present continuous tense, present perfect tense আর present perfect continuous tense. চলো আমরা এক এক করে আয়ত্ত করব। simple present tense অর্থাৎ সাধারণ বর্তমানকাল। টেন্সপুর গ্রামে দুজন দক্ষ হেল্পার do does, যাদের কাজ ছিল সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য সাজানো এবং বাক্যকে অর্থপূর্ণ করে তোলা। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ডু ডাজের কাজ হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য সাজানো। টেন্সপুরে যদি কেউ নিয়মিত কাজ করে বা সত্য ঘটনা জানায় তখন do does এসে সাহায্য করে। এবার দেখা যাক টেন্সপুরের সিম্পল প্রেজেন্ট টেন্সের হেল্পাররা বাংলা বাক্য দেখে কিভাবে বুঝতো এবং সেগুলো সাজাতো। টেন্সপুরে যখন কোনো বাক্যের শেষে হ্রস্বই, এ, অন্তস্থ অ, ঔ আর দন্তন্য থাকতো তখনই বুঝতো এটি simple present tense. যেমন আমি যাই, এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যের শেষে আমরা কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, আমরা হ্রস্বই খুঁজে পাচ্ছি, তো এটাকে চোখ বন্ধ করে বলে ফেলতে পারি এটা হচ্ছে simple present tense. ঠিক তেমনি করে দেখো, তুমি যাও, সে যায়, বেলাল যায়। এবার একটু লক্ষ্য করো, প্রত্যেকটা বাক্যের শেষে আমরা কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, এই বাক্যে আমরা খুঁজে পাচ্ছি ও, আর এই বাক্যে আমরা খুঁজে পাচ্ছি অন্তস্থ অ। তাহলে এই বাক্য দুইটাও হচ্ছে simple present tense. তো এগুলোকে আমরা যখন অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বলতে যাব তখন আমাদেরকে প্রথমেই সাবজেক্টটা ব্যবহার করতে হবে, তারপরে ভার্ব ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা ভালোভাবে মাথায় রাখতে হবে, যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ হি, সি, নেম, ইট, এই চারটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা হয়, তখন কিন্তু ভার্বের সঙ্গে এস না হলে ইএস লাগিয়ে দিতে হবে। তো চলো এই বাক্যগুলোকে আমরা ইংরেজিতে বলি। আমি যাই, এটাকে ইংরেজিতে যখন আমরা বলতে যাব প্রথমে সাবজেক্টটা লিখতে হবে। সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই বসিয়ে দিচ্ছি, আর যাওয়া এর ইংরেজি হচ্ছে গো, তো I go মানে আমি যাই। ঠিক তেমনি করে দেখো তুমি যাও, এটার মধ্যে আমরা সাবজেক্ট লিখবো, এখানে তুমি সাবজেক্ট you ব্যবহার করব, আর যাও এর জন্য গো ব্যবহার করব। তো you go মানে তুমি যাও। কিন্তু এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই বলেছি সে যায়, এখানে সাবজেক্ট হচ্ছে সে, এর জন্য হি ব্যবহার করছি, কিন্তু এখানে যাই এর জন্য গো ব্যবহার করতে পারবো না, কারণ এটাই, এটা হচ্ছে একটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। যখনই আমরা হি, সি, নেম, ইট পাবো তখনই বলেছি এস না হলে ইএস ব্যবহার করব। তো এখানে গো এর সঙ্গে ইএস ব্যবহার করে গোজ করতে হবে, তো হি গোজ মানে সে যায়। ঠিক তেমনি করে বেলাল যায়, তো বলবো বেলাল গোজ মানে বেলাল যায়। এবার আমরা এই বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে বানাতে চাই, তার জন্য আমরা বাংলা বাক্যের দুই নম্বরে কি শব্দটা বসিয়ে দেব। তাহলে আমি যাই এর দুই নম্বরে কি বসালে হয়ে যাবে আমি কি যাই। তুমি যাও এর দুই নম্বরে যদি আমরা কি বসিয়ে দিই তাহলে হয়ে যাবে তুমি কি যাও। সে যায় এর দু নম্বরে যদি কি বসিয়ে দিই তাহলে হয়ে যাবে সে কি যায়। আর বেলাল যায় এর দু নম্বরে কি বসিয়ে দিলে হয়ে যাবে বেলাল কি যায়। আর এগুলোই হয়ে যাচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে বানাতে যাব তখন কিন্তু ডু এবং ডাজ হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, অর্থাৎ do does এই হেল্পারের সাহায্য না নিলেই বাক্যগুলো আমরা বলতেই পারবো না। একটু ভালোভাবে জেনে নাও, যখন আমরা simple present tense এর বাক্যগুলোকে ইন্টারোগেটিভ বানাতে যাব তখন আমাদেরকে শব্দের প্রথমে ডু বা ডাজ ব্যবহার করতে হবে। তো কার পরে ডু আর কার পরে ডাজ ব্যবহার করবো একটু সহজ করে জেনে নিই। I, you, we, দে এই সাবজেক্টগুলোর পরে আমাদেরকে ডু ব্যবহার করতে হবে। হি, সি, নেম, ইট এই চারটে সাবজেক্টের সাথে আমাদেরকে ডাজ এই হেল্পারের ব্যবহার করতে হবে। আমি কি যাই এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা এটাকে ইংরেজিতে বলতে যাব প্রথমেই আমরা একটা do helper বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে do I go, অর্থাৎ আমি কি যাই। আবার দেখো তুমি যাও, এটাকে ইন্টারোগেটিভ করেছি তুমি কি যাও, এটাকে যখন ইংরেজিতে বলতে যাব তখন আমরা এখানেও ডু ব্যবহার করব, do you go, do you go অর্থাৎ তুমি কি যাও। সে কি যায় এই বাক্যটাকে একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা বলবো সে কি যায় তখন আমরা এই বাক্যটাকে এভাবে বলবো না যে ডাজ he গোজ, বা বলতে পারবো না যে do he গোজ, এভাবে বলতে পারবো না, দুইটাই বাক্য কিন্তু ভুল। যখনই আমরা বলবো সে কি যায় তখন বলতে হবে ডাজ he গো। যখনই আমরা ডাজ হেল্পারের ব্যবহার করব তখন গোজটা হয়ে যাবে গো, তো ডাজ he গো অর্থাৎ সে কি যায়।
আবার দেখো বেলাল কি যায়, তো বলবো does Belal go, does Belal go, অর্থাৎ বেলাল কি যায়। তাহলে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যখনই আমরা ডাজ হেল্পারের ব্যবহার করছি তখন গোজ ভার্বটা গো হয়ে যাচ্ছে। চলো আরও তিনটে উদাহরণ দেখো, dash I go, dash I go, dash I go. এই যে তিনটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করো। এই ড্যাশটার মধ্যে যদি আমি ডু হেল্পারকে বসিয়ে দিই তাহলে তোমরা চোখ বন্ধ করে বলতে পারবে এটা কোন Tense. হ্যাঁ, এটা হচ্ছে present tense. তবে প্রেজেন্ট টেন্সের কোন ভাগ? হ্যাঁ, তোমাদেরকে একটু আগেই শেখালাম do does শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্য সাজায়, তো এটা হচ্ছে simple present tense. তো এখানে দেখো ডু কাজটা কোন সময়ে করছি সেটা বলে দিচ্ছে আর বাক্যটার মধ্যে সঠিক অর্থ দিচ্ছে। তো do I go মানে আমি কি যাই। ঠিক একইভাবে যদি আমরা এই ড্যাশের মধ্যে ডিড হেল্পারকে বসিয়ে দিই তাহলে পরেও কাজটা কোন সময়ে হচ্ছে সেটাও তোমরা চোখ বন্ধ করে বলে দেবে এটা হচ্ছে পাস্টে। তবে এটা সিম্পল past tense, কারণ ডিড শুধুমাত্র সিম্পল পাস্ট টেন্সে বাক্য সাজায়। তো এখানে দেখো কাজটা কোন সময়ে হচ্ছে সেটা খুব সহজে জানিয়ে দিচ্ছে কে? হ্যাঁ, আমাদের হেল্পার। এখানে did helper জানিয়ে দিচ্ছে কাজটা হচ্ছে পাস্টে। আর এই বাক্যটার সঠিক অর্থ কি হবে সেটাও আমাদেরকে এই ডিটই জানিয়ে দিচ্ছে যে এটার অর্থ হবে আমি কি গিয়েছিলাম, আমি কি গিয়েছিলাম। এবার একটু লক্ষ্য করো, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, এই বাক্যটার মধ্যে যখনই আমরা ডিড ব্যবহার করেছি তখন ওয়েন্ট এই ভার্বটা গো হয়ে গেছে। হ্যাঁ, এই কথাটা তোমাদেরকে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। দেখো আমি গিয়েছিলাম, এর ইংরেজি হচ্ছে I went. তো এখানে আমরা বলতে পারবো না did I went, অর্থাৎ আমি গিয়েছিলাম, এভাবে বলবো না। তখন ওয়েন্ট এই ভার্বটা কি করতে হবে? হ্যাঁ, আমাদেরকে ভার্বের বেস ফর্মে পরিবর্তন করতে হবে। তো did I go অর্থাৎ আমি কি গিয়েছিলাম। ঠিক তেমনি করে এই ড্যাশের মধ্যে যদি এবার আমরা শ্যাল ব্যবহার করি তাহলে পরেও কাজটা কোন সময়ে হচ্ছে তোমরা খুব সহজে বলে ফেলতে পারবে, এটা হচ্ছে ফিউচারে, কারণ এখানে শ্যাল হেল্পারের ব্যবহার করা হয়েছে। তো একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা বলবো শ্যাল I go, এটার অর্থ হয়ে যাবে আমি কি যাব। তাহলে দেখো I go নিয়েছিলাম এখানেও, এখানেও নিয়েছিলাম I go, এখানেও নিয়েছিলাম I go, শুধুমাত্র অর্থগুলো চেঞ্জ করে দিচ্ছে এই did, do R shall এই হেল্পারগুলো। আবার দেখো কাজটা কোন সময়ে বলছি, অর্থাৎ প্রেজেন্টে বলছি নাকি পাস্টে বলছি নাকি ফিউচারে বলছি, সেটাও আমাদেরকে জানিয়ে দিচ্ছে এই হেল্পারগুলো। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা এবার ভালোভাবে মাথায় রাখতে হবে, যখন আমরা simple present tense এবং সিম্পল পাস্ট টেন্সের বাক্যগুলোকে ইন্টারোগেটিভ এবং নেগেটিভে বলতে যাব তখনই শুধুমাত্র আমাদেরকে do, does R did helping ভার্বের ব্যবহার করতে হবে। যেহেতু আজকে পাস্টের ক্লাস নয়, তবুও আমি উদাহরণ দিয়েছি তোমাদেরকে ডিড দিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে তোমাদের নিশ্চয় মাথায় থাকবে যখন আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের বাক্যগুলোকে ইন্টারোগেটিভ করতে যাব তখন ডু না হলে ডাজ ব্যবহার করব। এবার চলো আমরা এই বাক্যগুলোকেই নেগেটিভে বলবো, অর্থাৎ না বোধক করব। এই বাক্যগুলোকে আমরা নেগেটিভে বলতে গেলে এই বাংলা বাক্যের শেষে একটা করে না বসিয়ে দেবো, তাহলেই আমাদের নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো আমি যাই, এর শেষে না বসালে হয়ে যাবে আমি যাই না। ঠিক তেমনি করে তুমি যাও, এর শেষে না বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে তুমি যাও না। সে যায়, এর শেষে না বসালে হয়ে যাবে সে যায় না। বেলাল যায়, এর শেষে না বসালে হয়ে যাবে বেলাল যায় না। চলো এগুলোকে ইংরেজিতে বানাই। নেগেটিভ সেন্টেন্স বানাতে হলে I, you, we, দে, এরপরে আমরা do not ব্যবহার করব, আর he, she, name it এই চারটে সাবজেক্টের সাথে আমরা ডাজ not ব্যবহার করব। তো আমি যাই না বলবো I do not go, তুমি যাও না বলবো you do not go, সে যায় না বলবো he does not go, Belal যায় না বলবো বেলাল ডাজ not go.
এবার আমরা শিখব present continuous tense, অর্থাৎ ঘটমান বর্তমানকাল। টেন্সপুর গ্রামের তিনজন বিশেষজ্ঞ চলমান কাজের হেল্পার am is are, যাদের কাজ ছিল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্য সাজানো এবং বাক্যকে অর্থপূর্ণ করে তোলা। যখন টেন্সপুরে কেউ দেখে কিছু এখনই হচ্ছে, তখন am is are এসে বাক্যের মধ্যে হেল্পারি করত। তো চলো দেখা যাক টেন্সপুরের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পাররা বাংলা বাক্য দেখে কিভাবে বুঝতো এবং সেগুলো সাজাতো। টেন্সপুরে যখন কোনো বাক্যের শেষে ছ্যা, ছি, ছ, ছ্যান থাকতো তখনই বুঝতো এটি present continuous tense. তবে হ্যাঁ, am is are এই তিনজন বিশেষজ্ঞ চলমান হেল্পার সব সাবজেক্টের সাথে বসার অনুমতি ছিল না। শুধুমাত্র আয়ের সাথে অ্যাম, you, we, দে এর সাথে are, he, she, name it এই চারটে সাবজেক্টের সাথে ইজ ব্যবহার হতো। তো চলো আমরা উদাহরণ ফলো করি। আমি যাচ্ছি, ছি ছি, এই বাক্যে আমরা ছি খুঁজে পাচ্ছি। একটু আগে আমরা শিখলাম যে টেন্সপুরে কোনো বাক্যের শেষে যদি ছি থাকে তাহলে সেই বাক্যটা হয়ে যাবে present continuous tense. তো এখানে আমরা ছি পাচ্ছি, তো এটা হচ্ছে present continuous tense. ঠিক তেমনি করে তুমি যাচ্ছ, ছ ছ, এই বাক্যে আমরা ছ খুঁজে পাচ্ছি। সে যাচ্ছে, ছে ছে, এই বাক্যে আমরা ছে খুঁজে পাচ্ছি। বেলাল যাচ্ছে, ছে ছে, এই বাক্যেও আমরা ছে খুঁজে পাচ্ছি। তো চলো এগুলোকে আমরা ইংরেজিতে বানাবো। তো তার আগে স্ট্রাকচারটা একটু ভালোভাবে জেনে নিই। প্রথমে সাবজেক্টটা লিখে ফেলবো, তারপরে আমাদেরকে am is আর ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী। তো তোমাদেরকে একটু আগে শিখিয়ে দিলাম সাবজেক্টগুলো কার পরে ব্যবহার করতে হয়, অর্থাৎ আয়ের পরে অ্যাম, you, we, দে এরপরে আর, আর he, she, name it এরপরে ইজ ব্যবহার করতে হয়। এরপরে আমাদেরকে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। তো চলো আমরা এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলোকে ইংরেজিতে বানিয়ে ফেলি। আমি যাচ্ছি, এটাকে ইংরেজিতে বলবো I am going. একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে সাবজেক্ট নিয়েছি আই, এরপরেই আমরা অ্যাম ব্যবহার করেছি, আর যাচ্ছি এর ইংরেজি হচ্ছে গো, এর সঙ্গে আইএনজি ব্যবহার করে গোয়িং হয়ে গেছে। তো I am going অর্থাৎ আমি যাচ্ছি।
তুমি যাচ্ছ, এই যে বাক্যটা দেখতে পাচ্ছি, এই বাক্যে প্রথমে আমরা সাবজেক্টটা লিখে ফেলবো। তো এখানে সাবজেক্ট হচ্ছে তুমি, এর জন্য ইউ ব্যবহার করব। এবার একটু ভালোভাবে লক্ষ্য করো, আমরা ইউ এর পরে কি ব্যবহার করব। হ্যাঁ, আমরা ইউ এর পরে আর ব্যবহার করব, তো আর বসিয়ে নিচ্ছি। আর যাওয়া এর ইংরেজি আমরা গোয়িং ব্যবহার করব, কারণ গো এর সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে। নিয়ে হয়ে যাচ্ছে you are going. You are going মানে তুমি যাচ্ছ।
সে যাচ্ছে, এই বাক্যটা একটু লক্ষ্য করো, এই বাক্যে সাবজেক্ট সে, এর জন্য he she দুইটাই ব্যবহার করা যাবে। যদি জানতে পারি সে একজন ছেলে তাহলে হি ব্যবহার করতে হবে, আর যদি জানতে পারি সে একজন মেয়ে তাহলে সেই ক্ষেত্রে সি ব্যবহার করতে হবে। তো মনে করো এই বাক্যে সে একজন ছেলে, তো আমরা হি ব্যবহার করছি। এবার একটু লক্ষ্য করো, এখানে আমরা হি এর পরে ইজ ব্যবহার করব, তো ইজ বসিয়ে নিচ্ছি, আর যাচ্ছে এর জন্য গোয়িং ব্যবহার করব, তাহলে হয়ে যাচ্ছে he is going, he is going অর্থাৎ সে যাচ্ছে। ঠিক তেমনি করে দেখো বেলাল যাচ্ছে, তো বলবো বেলাল is going অর্থাৎ বেলাল যাচ্ছে। হ্যাঁ, তবে তোমাদের অনেকেরই একটা প্রশ্ন আমাকে করে থাকো যে দাদা আমরা ইংরেজি সেন্টেন্স দেখে কিভাবে চিনবো যে সেটা present continuous tense. চলো একটু সহজ করে জেনে নিই। যদি কোনো সেন্টেন্সের মধ্যে আইএনজিওয়ালা ওয়ার্ড খুঁজে পাও, কি বললাম? হ্যাঁ, আইএনজিওয়ালা ওয়ার্ড খুঁজে পাও, তাহলে সেটাই হবে কন্টিনিউয়াস টেন্স। তবে আমি তোমাদেরকে এখনও বলি নাই যে সেটা present continuous নাকি পাস্ট কন্টিনিউয়াস নাকি ফিউচার কন্টিনিউয়াস। তবে এটা চিন্তা হলে আমাদেরকে একটা জিনিস ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যদি আমরা am is আর এর পরে কোনো ভার্বের সঙ্গে আইএনজি খুঁজে পাই তাহলে সেটা হয়ে যাবে present continuous. আর যদি was were এর পরে ভার্বের সঙ্গে আইএনজি খুঁজে পাই তাহলে সেটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। আর যদি will be বা শ্যাল বি এরপরে ভার্বের সঙ্গে আইএনজি খুঁজে পাই তাহলে সেটা হয়ে যাবে ফিউচার কন্টিনিউয়াস। তো এভাবে আমরা কন্টিনিউয়াস টেন্সকে চিনে নিতে পারি। চলো এবার আমরা এই বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে বানাবো। তো তার জন্য আমরা কি করব, বাংলা বাক্যের দুই নম্বরে কি শব্দটা বসিয়ে দেব, তাহলেই আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো আমি যাচ্ছি এর দুই নম্বরে কি বসালে হয়ে যাবে আমি কি যাচ্ছি, তুমি যাচ্ছ এর দুই নম্বরে কি বসালে হয়ে যাবে তুমি কি যাচ্ছ, সে যাচ্ছে এর দুই নম্বরে কি বসালে হয়ে যাবে সে কি যাচ্ছে, আর বেলাল যাচ্ছে এর দুই নম্বরে কি বসালে হয়ে যাবে বেলাল কি যাচ্ছে। তো এর দুই নম্বরে কি বসিয়ে দিলেই কিন্তু এগুলো ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। চলো আমরা এগুলোকে ইংরেজিতে বলবো। এই বাক্যগুলোকে ইংরেজিতে বলতে হলে শুধুমাত্র আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে am is আর এই তিনটা হেল্পারকে আমরা টেনে শব্দের প্রথমে বসিয়ে দেব, তাহলে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো I am going এটা হয়ে যাবে am I going, am I going অর্থাৎ আমি কি যাচ্ছি। ঠিক তেমনি করে দেখো you are going, এটা যদি আমরা ইংরেজিতে বলি তাহলে হয়ে যাবে are you going অর্থাৎ তুমি কি যাচ্ছ। He is going এটাকে ইন্টারোগেটিভ করলে হয়ে যাবে is he going অর্থাৎ সে কি যাচ্ছে। বেলাল is going এটাকে ইন্টারোগেটিভ করলে হয়ে যাবে is Belal going অর্থাৎ বেলাল কি যাচ্ছে। এবার আমরা এই বাক্যগুলোকে নেগেটিভ সেন্টেন্সে বানাবো, তার জন্য কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র শব্দের শেষে একটা করে না বসিয়ে দাও, শুধু একটা করে না বসিয়ে দেবো তাহলে আমাদের নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো আমি যাচ্ছি এটা শেষে না বসালে হয়ে যাবে আমি যাচ্ছি না, তুমি যাচ্ছ না, সে যাচ্ছে না, বেলাল যাচ্ছে না। এবার চলো এগুলোকে ইংরেজিতে বানাবো। তো ইংরেজিতে বানাতে হলে আমরা am is আর এরপরে একটা করে নট ব্যবহার করব, অর্থাৎ আমরা তিন নম্বরে শুধু একটা করে নট বসিয়ে দেবো, তাহলেই আমাদের নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। তো আমি যাচ্ছি না এটাকে ইংরেজিতে বলবো I am not going, I am not going. তুমি যাচ্ছ না এটাকে বলবো you are not going. সে যাচ্ছে না এটাকে ইংরেজিতে বলবো he is not going. Belal যাচ্ছে না এটাকে বলবো Belal is not going. তাহলে দেখো আমরা am is আর এরপরে একটা করে নট বসিয়ে দিয়েছি, অর্থাৎ তিন নম্বরে একটা করে নট বসিয়ে দিয়েছি, আর এগুলোই হয়ে যাচ্ছে নেগেটিভ সেন্টেন্স। এবার আমরা শিখব present perfect tense. টেন্সপুর গ্রামে দুজন বৃদ্ধ হেল্পার have has, এদের কাজ ছিল present perfect টেন্সে বাক্য সাজানো এবং বাক্যকে অর্থপূর্ণ করে তোলা। টেন্সপুরের এই দুইজন বৃদ্ধ সেই সব ঘটনা বোঝান যা ইতিমধ্যে ঘটে গেছে কিন্তু তার প্রভাব এখনও আছে। তখনই have has এগিয়ে আসতো আর সেন্টেন্সের মধ্যে হেল্পারি করতো। তো চলো দেখা যাক টেন্সপুরের present perfect টেন্সের এই দুই বৃদ্ধ হেল্পার বাংলা বাক্য দেখে কিভাবে বুঝতো এবং সেগুলো সাজাতো। টেন্সপুরে যখন কোনো বাক্যের শেষে অ্যাছি, অ্যাছো, অ্যাছে, অ্যাছেন থাকতো তখনই বুঝতো এটি present perfect tense.
তবে হ্যাঁ, এই দুইজন বৃদ্ধ হেল্পার সবার সাথে বসতো না, শুধুমাত্র I, you, we, দেই এরপরে হ্যাভ বসতো, আর he, she, name it এরপরে হ্যাজ বসতো। চলো আমরা কয়েকটা উদাহরণ ফলো করি। আমি গিয়েছি, একটু ভালোভাবে লক্ষ্য করো তো, একটু আগেই তোমাদেরকে বললাম টেন্সপুরের যখন কোনো বাক্যের শেষে আছি, আছো, আছে বা আছেন থাকতো তখনই সেটা present perfect tense হয়ে যেত। তো এই বাক্যের শেষে আমরা কি খুঁজে পাচ্ছি? হ্যাঁ, এই বাক্যের শেষে আমরা আছি শব্দটা খুঁজে পাচ্ছি, তাই আমরা বলতে পারি এটাই হচ্ছে present perfect tense. ঠিক তেমনি করে তুমি গিয়েছো, এই বাক্যের শেষে একটু ভালোভাবে লক্ষ্য করো আমরা আছো খুঁজে পাচ্ছি। তো এই বাক্যের শেষে যখন আমরা আছো খুঁজে পাচ্ছি তো এটাকেও বলতে পারি এটাও হচ্ছে present perfect tense. ঠিক তেমনি করে যদি বলি সে গিয়েছে, এই বাক্যের শেষে আমরা আছে খুঁজে পাচ্ছি, তাই এটাকেও আমরা বলতে পারি এটাও হচ্ছে present perfect tense. আবার দেখো বেলাল গিয়েছে, এই বাক্যের শেষেও আমরা আছে খুঁজে পাচ্ছি, তো এটাও হচ্ছে present perfect tense. তো চলো এগুলোকে আমরা ইংরেজিতে বলবো। তো তার জন্য স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্রথমে ব্যবহার করতে হবে, তারপরে হ্যাভ না হলে হ্যাজ ব্যবহার করতে হবে সাবজেক্ট অনুযায়ী, তারপরে আমাদেরকে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। আমি গিয়েছি, এই বাক্যটাকে ইংরেজিতে বলতে হলে প্রথমেই আমাদেরকে সাবজেক্টটা লিখতে হবে। এখানে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করব। এবার একটু লক্ষ্য করো আমরা আই এরপরে কি ব্যবহার করব বলেছিলাম। হ্যাঁ, তোমাদেরকে একটু আগেই বললাম সব সময় আই এরপরে হ্যাভই ব্যবহার করতে হয়, তো আমরা হ্যাভ ব্যবহার করব। এরপরে আমাদেরকে ভার্বের তিন নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। তো গো এর তিন নম্বর ফর্ম হচ্ছে গন, তো আমরা গন বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I have gone, অর্থাৎ আমি গিয়েছি। ঠিক তেমনি করে দেখো তুমি গিয়েছো, এই বাক্যে সাবজেক্ট কে? হ্যাঁ, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে তুমি, এর জন্য ইউ ব্যবহার করব। ইউ এরপরে আবারও আমরা হ্যাভ ব্যবহার করব, এরপরে ভার্বের তিন নাম্বার ফর্ম গন ব্যবহার করব, তাহলে হয়ে যাচ্ছে you have gone, অর্থাৎ তুমি গিয়েছো। ঠিক তেমনি করে সে গিয়েছে, এই বাক্যে সাবজেক্ট সে, এর জন্য হি ব্যবহার করব। হি এরপরে কিন্তু এবার আমাদেরকে হ্যাজ ব্যবহার করতে হবে, তো আমরা হ্যাজকেও বসিয়ে নিচ্ছি, এরপরে ভার্বের তিন নাম্বার ফর্ম গন বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে he has gone, he has gone, অর্থাৎ সে গিয়েছে। বেলাল গিয়েছে, এটাকে ইংরেজিতে বলবো বেলাল হ্যাজ গন, অর্থাৎ বেলাল গিয়েছে। এবার আমরা এই বাক্যগুলোকেই ইন্টারোগেটিভ সেন্টেন্সে বানাতে চাই, তার জন্য আমরা কি করব বলেছিলাম? হ্যাঁ, বাংলা বাক্যের দুই নাম্বারে কি শব্দটা ব্যবহার করব, তাহলে আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। চলো আমরা দেখি, আমি গিয়েছি, এটাকে আমরা যদি ইন্টারোগেটিভ করি তাহলে হয়ে যাবে আমি কি গিয়েছি।
তুমি গিয়েছো, এটাকে যদি ইন্টারোগেটিভ করি তাহলে হয়ে যাবে তুমি কি গিয়েছো। সে গিয়েছে, এটাকে যদি ইন্টারোগেটিভ করি তাহলে হয়ে যাবে সে কি গিয়েছে। বেলাল গিয়েছে, এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে হয়ে যাবে বেলাল কি গিয়েছে। এবার চলো আমরা এগুলোকে ইংরেজিতে বলবো। তো ইংরেজিতে বলতে হলে আমরা কি করব, have R has এই দুইটাকে টেনে শব্দের প্রথমে বসিয়ে দেব, তাহলেই আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। I have gone, এটাকে ইন্টারোগেটিভ করতে হলে হ্যাভটাকে শব্দের প্রথমে নিয়ে চলে আসবো, নিয়ে বলবো have I gone, অর্থাৎ আমি কি গিয়েছি। ঠিক তেমনি করে দেখো you have gone, এটাকে ইন্টারোগেটিভ করলে আবারও আমরা হ্যাভটাকে শব্দের প্রথমে নিয়ে চলে আসবো, নিয়ে বলবো have you gone, অর্থাৎ তুমি কি গিয়েছো। সে কি গিয়েছে, এটাকে আমরা ইংরেজিতে বলবো has he gone, has he gone, অর্থাৎ সে কি গিয়েছে। বেলাল কি গিয়েছে, তো এটাকে ইংরেজিতে বলবো has Belal gone, has Belal gone, অর্থাৎ বেলাল কি গিয়েছে। এবার আমরা এই বাক্যগুলোকে নেগেটিভ সেন্টেন্সে বলবো। তো নেগেটিভ করতে হলে আমাদেরকে শুধুমাত্র হ্যাভ বা হ্যাজ এর পরে নট ব্যবহার করলেই সেটা নেগেটিভ হয়ে যাবে। চলো কিভাবে দেখি। I have not gone, অর্থাৎ আমি গেছি না। You have not gone, অর্থাৎ তুমি গেছো না। He has not gone, অর্থাৎ সে গেছে না। বেলাল হ্যাজ not gone, অর্থাৎ বেলাল গেছে না। তাহলে দেখো যখনই আমরা নেগেটিভ করব তখন শুধু হ্যাভ বা হ্যাজ এরপর একটা নট ব্যবহার করলেই সেটা নেগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। এবার চলো আমরা শিখব present perfect continuous tense. টেন্সপুর গ্রামে যখন কোনো কাজ অতীতে আরম্ভ হয়েছে কিন্তু এখনও চলছে বোঝালে সেটা present perfect continuous tense হয়। তবে এই বাক্য চেনার উপায় হচ্ছে সময় প্লাস যাবত না হলে ধরে প্লাস ছ্যাছি ছ থাকে। তো আশা করি তোমাদের এই জিনিসটা মাথায় থাকবে, সময় প্লাস যাবত বা ধরে তারপরে ছ্যাছি ছ। চলো উদাহরণ ফলো করি। আমি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যের মধ্যে পাঁচ বছর একটা সময় বুঝিয়ে দিয়েছি। তারপরে আমরা ধরে এই শব্দটা খুঁজে পাচ্ছি। তারপরে দেখো আমরা পাচ্ছি ক্রিয়ার শেষে ছি, যাচ্ছি। একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই বলছি যাচ্ছি, ছি ছি, তো এখানে ছি শব্দটা খুঁজে পাচ্ছি। তো এটাকে আমরা বলবো কি, হ্যাঁ এটাই হচ্ছে present perfect continuous tense. তো এই ক্ষেত্রে তার স্ট্রাকচার হচ্ছে প্রথমেই সাবজেক্টটা লিখে নিতে হবে, তারপরে আমাদেরকে হ্যাভ না হলে হ্যাজ বিন ব্যবহার করতে হবে। হ্যাভ থাকলে have been, has থাকলে হ্যাজ বিন ব্যবহার করতে হবে। তারপরে ভার্বের সঙ্গে আইএনজির ব্যবহার করতে হবে, তারপরে আমরা অবজেক্ট ব্যবহার করব, তারপরে ফর না হলে সিন্স ব্যবহার করব, সবার শেষে টাইম ব্যবহার করব। চলো আমরা এই বাক্যটাকে ইংরেজিতে বানিয়ে ফেলি। আমি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি, এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই বসিয়ে নিচ্ছি। এরপরেই আমরা have been ব্যবহার করব, তো have been বসিয়ে নিচ্ছি। এরপরে আমাদেরকে ভার্বের সঙ্গে আইএনজি ব্যবহার করতে হবে, তো এখানে ভার্ব হচ্ছে যাচ্ছি, তো এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে গোয়িং, তো গোয়িং বসিয়ে নিচ্ছি। এরপরে অবজেক্ট লিখবো, অবজেক্ট হচ্ছে স্কুলে, তো টু স্কুল। এরপরে আমরা ফোর ব্যবহার করব, ফোর বসিয়ে নিচ্ছি। এরপরে দেখো পাঁচ বছর, তো এর জন্য আমরা বলবো ফাইভ ইয়ার্স। তো I have been going to school for five years, I have been going to school for five years, অর্থাৎ আমি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি। এই বাক্যটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে আমি কি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি। তো এটা যখন ইংরেজিতে বলবো তখন এভাবে বলবো
Have I been going to school for five years? Have I been going to school for five years? এবার আমরা এটাকে নেগেটিভ সেন্টেন্সে বানাতে চাই, তো আমরা কি করব? আমরা শব্দের শেষে একটা না বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে আমি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি না। তো এটাকে ইংরেজিতে বলবো I have not been going to school for five years, অর্থাৎ আমি পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছি না। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা কোনো টেন্সকে সহজে চিনতে যাব তখন আমাদেরকে একটা জিনিসই ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হেল্পিং ভার্ব, অর্থাৎ হেল্পারগুলো। যখন কোনো বাক্যের মধ্যে ডু ডাজকে খুঁজে পাবো তখন সেটাকে বলে ফেলো সেটা হচ্ছে simple present tense. যখন আমরা কোনো বাক্যের মধ্যে am is আর এরপরে ভার্বের সঙ্গে আইএনজি দেখতে পাবো তখন সেটাকে বলে ফেলো সেটা হচ্ছে present continuous tense. আবার যখন আমরা have has এরপরে ভার্বের তিন নাম্বার ফর্ম দেখতে পাবো তখন সেটাকে বলে ফেলো সেটা হচ্ছে present perfect tense. আর যখন আমরা কোনো বাক্যের মধ্যে have been বা হ্যাজ বিন এরপরে ভার্বের সঙ্গে আইএনজি খুঁজে পাবো তখন সেটাকে বলে ফেলো সেটা হচ্ছে হ্যাঁ present perfect continuous tense. আর হ্যাঁ, তোমরা যদি কেউ স্টেপ বাই স্টেপ জিরো থেকে ইংরেজিতে কথা বলা শিখতে চাও, অর্থাৎ গ্রামারের নিয়মগুলোকে স্টেপ বাই স্টেপ শিখতে চাও, তাহলে তোমরা আমাদের পিডিএফ কোর্সটা কিনতে পারো। এখানে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা গ্রামারের নিয়মকে সহজ সরল নিয়মে শেখানো হয়েছে। যদি কেউ কোর্সটি কিনতে চাও অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই নাম্বার থেকে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে, ভালো থাকবে সবাই।